বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মাস্টারবাবু আমি আজ কানাই মাস্টার মোর ছানাটি আমি ওকে মারি বেড়াল মিছি মিছি বসে নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না ও তো মন ডান তুলিয়ে তোলে হায় যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখা পড়ায় ভারী খেলা আমি বলি বলে প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাসনে কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় মিছে কথা যদি একটিও শোনে মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখিরে দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি ছ ই দুষ্টুমি করে বলে মিও আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চাই মুখ পানে এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বুঝেছে কোথা যায় আর দেখা আমি বলি চ ছ ও কেবল বলে মিযা মিযা নমস্কার